ভোট আসবে, ভোট চলে যাবে, কিন্তু পড়ে থাকবে জনসাধারণ ও তাদের দুঃখ দুর্দশা। চলবে ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা প্রতিহিংসা। কোথাও ভুল হচ্ছে না তো? বরাবরই ডায়মন্ড হারবার হট সিট হিসেবে পরিগণিত হচ্ছে, কিন্তু কোথাও কি ডায়মন্ড হারবারের বামফ্রন্টের প্রার্থী প্রতিকুর রহমান মানুষের মন জিতে ফেলেছেন মনে করেই কি এই গণ্ডগোলের সূত্রপাত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য পয়লা জুন নির্ধারণ হলো, অথচ তিনি তার ভোটে জেতা হারা নিয়ে নির্লিপ্ত। তার ধ্যান করা দেখে মনে হতেই পারে তিনি কি পরের অধ্যায়ের সূচনার মানসিক প্রস্তুতি নিচ্ছিলেন? কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যদি কোনোভাবে বহরমপুরের অধীর চৌধুরীকে খেপিয়ে তোলেন, তাহলে কংগ্রেসের বাংলা থেকে অস্তিত্ব হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তর কলকাতার সিট নিয়ে চিন্তায় তৃণমূল। এখানে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ও অপরদিকে বিজেপি প্রার্থী তাপস রায়। তৃণমূলের ভোট ভাগের একটা চিন্তা থেকেই যাচ্ছে। কিন্তু যাদবপুরে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি আর বামফ্রন্টের প্রার্থী সৃজন ভট্টাচার্যের মধ্যে। দুজনেরই মানুষের কাছে একটা স্বচ্ছতার দৃষ্টি আছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই স্বাবলম্বী, তার নামেই পুরো দল চলে। ভোটে কারোর সাথে জোট করা না করায় কিছু যায় আসে না তার। তাই তাকে এবার ভোটে দৌড়তেও হয়েছে অনেকটা বেশি। সপ্তম দফা, শেষ ভোটেও হিংসা ফিরে এলো। গণতন্ত্রে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পদ্ধতি হারাতে বসেছে বাংলা। তাই ডায়মন্ড হারবার, ভাঙড়, সন্দেশখালিতে ঘটনা ঘটছে বারবার। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের উৎসব শেষ হলো পয়লা জুন। চৌঠা জুন দিল্লির আসনকে দখল করবে, তার ফল প্রকাশ হবে। কিন্তু কিউ ইন্ডিয়া বাংলা সারা বছর বিভিন্ন বিষয়ে মানুষের জন্য খবর করবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।